ভাষা আন্দোলনের প্রবীণ সদস্য আহমদ রফিক আজ রাতে ঢাকার বারডেম হাসপাতালে মারা গেছেন। বয়স হয়েছিল ৯৬ বছর। তিনি হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন এবং রাত ১০টা ১২ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন, জানিয়েছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইসমাইল সাদি। রফিক ১২ সেপ্টেম্বর ১৯২৯ সালে ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তার স্ত্রী ২০০৬ সালে মারা যান এবং তাদের কোনো সন্তান ছিল না। বই পড়া এবং লেখালেখি ছিল তার জীবনের মূল ধারা। তিনি শতাধিক বই লিখেছেন এবং সম্পাদনা করেছেন, যার মধ্যে রয়েছে কবিতা, প্রবন্ধ, গবেষণা এবং ভাষা আন্দোলনের ঐতিহাসিক বিষয়ক কাজ। তার সাম্প্রতিক প্রকাশনা ২০২৩ সালে একুশে বইমেলায় হয়েছে ভারত পাকিস্তান বাংলাদেশ কথা সময় প্রকাশন এবং প্রবন্ধ সংকলন শিল্প সংস্কৃতির বৈশিষ্ট্য এই সময় প্রকাশন। একজন প্রখ্যাত রবীন্দ্র গবেষক হিসেবে তিনি বাংলাদেশ ও ভারতের মধ্যে সমানভাবে স্বীকৃত। কলকাতার রবীন্দ্র গবেষণা ইনস্টিটিউট তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি প্রদান করে। তার দীর্ঘ তার দীর্ঘ সৃষ্টিশীল জীবন কাজের স্বীকৃতিস্বরূপ তিনি একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার এবং আরও অসংখ্য সম্মাননা লাভ।